আজকাল বড্ড উতলা থাকি জানো তো। হুটহাট জড়িয়ে ধরা, ঠোঁটে চুমু খাওয়ার বড্ড ইচ্ছে হয়। শুনেছি জড়িয়ে ধরলে নাকি হতাশা দূর হয়। ভীষণ মন খারাপের রাতে তোমার কাছে পাওয়ার ইচ্ছেটা বড্ড জ্বালায় আজকাল। একাকীত্ব পেয়ে বসে, চারিদিকে ঝিঝি পোকার শব্দ, আকাশের ওই সুদর্শন চাঁদ, শীতের রাতে কম্বল, এসব আর আমায় রোমান্টিক কিংবা উষ্ণতা অনুভব করাতে পারে না। ওই যে ওই যে কাছে তুমি থাকো না, তাই আমি তো সেই কবে থেকে উতলা হয়ে আছি। ও চোখে কাজল পড়ে এসে আমার সামনে দাঁড়াবে। তুমি দাঁড়ালেই তো আমি ঠোঁট বাড়াতে পারি। ও চোখে কাজল দেখে নিজেকে সামলাই কি করে বলো তো? এই যে হৃদয় এত প্রেম, এত আদর, অথচ দেখো প্রেমহীন জীবন অনাদরে কেমন দুমড়ে মুচড়ে যায়। তুমি ছাড়া, তুমি ছাড়া কি আর এসব জমে? শীতের রাতে চাহিদা দায় সাড়া দিয়ে তুমি তো দিব্যি দূরে থাকো, অথচ আমার এই উতলা মনটাকে বোঝায় কি করে? কাজল চোখে, এলো চুলে, আকুল দৃষ্টিতে, নির্লিপ্ত কণ্ঠে আমায় ভালোবাসি বলবে না? ভয় আর দ্বিধা উপেক্ষা করে খুব শক্ত আলিঙ্গনে এঠোঁটে চুমু খাবে না? হৃদয়ে টইটুম্বুর প্রেম, ভিতরে তীব্র দহন, মোমের মতো পুড়তে থাকে শুধু। তুমি আগুন হয়ে শুধু পুড়িয়ে যাও, আমি কি আর তোমায় ছুতে পারি? তোমায় ছুলেই তো বরফ গলে পানি হয়। প্রবল তৃষ্ণায় ধুকে মরছি, অথচ তুমি, তুমি সেই তো দিব্যি দূরেই।